তার কাছে কোরআনের সুর মজা লাগে না। এই লোক যদি এমনই হয়ে থাকে, এদের ওসিয়ত করে যাওয়া উচিত, আমার মরণের পরে যেন কোনো মুসলমান আমার জানাজা আল্লাহু আকবার ধরে না বলে। ঠিক কিনা জোরে কন। মনে রাখবেন, মুসলমান হয়েছেন, আজান যদি মজা না লাগে, সুন্নত যদি ভালো না লাগে, নামাজ যদি ভালো না লাগে, বুঝতে হবে মুসলমান দাবি করেছে কিন্তু হতে পারে নাই। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। মনিটর বাড়াও। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? ঠিক কিনা? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। আবার সিংহের চাইতে বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। কেন বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী আমি জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? ঠিক কিনা? যার কানে জন্মের পরে আজান যায় না, তার কাছে আজান বিষের মতো লাগে। আমাদের দেশের এক কাফের বলেছিল, মুসলমান নামধারী কাফের বেঈমান, যে ফজরের আজান কেন যে মোল্লারা দেয়, ফজরের আজান তো যখন দেয় তখন আমার কাছে মনে হয় বেশ সারা রাখতেছে। নাউজুবিল্লাহ। নাস্তিকতা এত দূরে গিয়েছে যার কারণে আজানটাকে তার কাছে বেশ্যার মতো মনে হয়। তাহলে বুঝতে হবে তার ইমানের হালত কি, আর তাকে ইমানদার তো বলা চলেই না। এই জন্য আল্লাহ পাক বলেন, অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে একদল থাকবে যারা নিজেরা তাদের নামে আর পোশাকে আর পরিচয়ে, বংশগত পরিচয়ে তারা মুসলমান থাকবে, কিন্তু এরা একজনও মুসলমান নয়, এরা ইমানদারও নয়, এরা কাফের বেঈমান। তার মানে ইমানদার দাবি করার নাম না মানার নাম?